এইভাবে আমরা গাছগুলোকে ভিজিয়ে দিব। হ্যাঁ, এই যে ঠিক এইভাবে দিব। হুম, দাও, মাশাআল্লাহ। ওয়ালাইকুম রহমতুল্লাহ। আমরা পেয়ারা বাগানে আজকে এক্স রে করব। এই যে দেখেন, এই কুশিটা একটু কালো বর্ণের হয়ে গেছে, এটা থাকবে একবারে উজ্জ্বল ফটফটা থাকবে। এই যে দেখেন, এটাও কালো হয়ে গেছে, এটা আবার মোটামুটি ঠিক আছে। আমরা এখন ওষুধ দেওয়ার প্রস্তুতি নিচ্ছি। আমরা এখন দিব ইমিটাফ। আপনারা দেখেন ইমিটাফ বিশ এস এল। আমরা বোতলের গায়ে যে মুখা আছে, মুখা দিয়ে এক মুখা দিলাম। মিক্স করে নিচ্ছি আমরা ওষুধটা। এটা হলো বনা, গ্রুপ হইল অ্যাবামেকটিন, পাওয়ার হইল ওয়ান পয়েন্ট এইট ইসি। এটাও আমরা এক এক মুখা দিয়ে দিব, প্রতি জারকিনের জন্য এক মুখা। এটা হলো সানমেরিট, মূল উপাদান সাইফারমেথ্রিন টেন ইসি। পুরা ওষুধটা এইভাবে জারকিনে দেওয়ার পরে একটা লাঠির দ্বারা অথবা আপনার যে পাইপ যেটা আছে পাইপ দিয়ে একটু স্টার্ট করে ভালোভাবে মিক্স করে নিতে হবে, তাহলে পুরো ওষুধটা মিক্স হবে, দিতে সুবিধা পাওয়া যাবে। আমরা এখন স্প্রে করব গাছগুলোতে।